বছরের শেষ লগ্নে এসে আপনাদের ভালো কি কি হবে আমি তা আগের ভিডিওতেই জানিয়েছি, এবং এই ভিডিওতে মূল বিষয় হচ্ছে এই বছরের শেষ যে চার মাস সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই সময় আপনাদের জীবনে কি কি সমস্যা আসতে পারে এবং সমস্যাটা জানা খুব জরুরি। এবং এই সমস্যাটা জানলে আপনি কিন্তু ভালোর যে বিষয়টা সেটা অলরেডি যেটা আপনি পাবেন সেটা উপভোগ করতে পারবেন, নচেত সমস্যাটাই আপনি কিন্তু মেন প্রবলেম বা মেন বিষয় হিসেবে জীবনে ধরে নেবেন এবং এই ধরে নেওয়া থেকে আপনি কিন্তু সমস্যার ভেতরেই জর্জরিত হয়ে যাবেন। আপনারা দেখছেন Astrological Science, আমি কিন্তু মূল সমস্যাগুলো কর্কট লগ্ন এবং রাশি শেষ চার মাসে আলোচনা করব। আর অবশ্যই আপনারা দেখছেন এই ডায়াগ্রামে আমি একটা ডিটেল একটা গ্রহ অবস্থান লিখেছি শেষ চার মাসে, এখানে কিন্তু কোনো অবস্থানগুলো আমি বাদ দিইনি এবং বিস্তারিত আলোচনা করা হবে এই বিষয়টা। আমি এখানে কোনো হাওয়ায় কথা বলবো না, একদম ডিটেল ডায়াগ্রাম অ্যানালিসিস করে আপনাদের জানাবো কখন কোনটা কিভাবে হতে চলেছে। প্রথম বিষয় প্রথম বিষয়টা দেখুন, প্রথমে এখানে ডায়াগ্রামে যেটা দেখতে পাচ্ছেন, আমি যেটা দিয়ে ভালো বিষয়টা শুরু করেছিলাম, বৃহস্পতি আপনাদের লগ্নে বা রাশিতে উচ্চস্থ হবে এবং এই উচ্চস্থভাবে আপনাদের অনেক কিছু ভালো হবে। কিন্তু বৃহস্পতি দেখুন একবার আপনাদের রাশিতে প্রবেশ করবে, সেটা অবশ্যই অক্টোবরে, এবং তারপরে আবার কিন্তু বৃহস্পতি ডিসেম্বরে রাশি থেকে বেরিয়ে যাবে, চলে যাবে, ফিরে যাবে। তো প্রবেশ করার সময় তো সেরকম সমস্যা পাবেন না, কিন্তু বৃহস্পতি যখন ফিরে যাবে এবং আপনাদের রাশিতে যখন বৃহস্পতি এগারোই নভেম্বর থেকে বক্রি হবে, তখন কিন্তু মাথায় নানা রকম চিন্তা, দুশ্চিন্তা, বড় কোনো প্রবলেম নিয়ে কিছু মাথার ভেতর কাজ করছে, যেটা কি হবে ওটা কি হবে, জীবনে কিছু করে দেখাবার জন্য আপনি কিন্তু প্রচণ্ড চেষ্টা করছেন, একটা অত্যুৎসাহ দেখাচ্ছেন, কিন্তু কাজের কাজ হচ্ছে না। এগুলো কিন্তু কিছু বিষয় আপনি ফিল করতে পারেন। এবং বৃহস্পতি যখন ট্রানজিটের শেষ সময় চলে আসবে, অর্থাৎ আপনাদের রাশি থেকে ছেড়ে বেরিয়ে যাবে এবং তাও বক্রি অবস্থায়, তখন কিন্তু আপনার পিতা, গুরুজন এদের হেলথের বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং বৃহস্পতি ষষ্ঠে হওয়ার জন্য আপনাদের নিজেদের স্বাস্থ্যের বিষয়টাও কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এই নভেম্বর সংলগ্ন বা অক্টোবরের শেষ থেকে যদি দেখেন, আহ সেই সময় বৃহস্পতি ভালো ফল দিচ্ছে, এবং আপনি যদি দেখেন বৃহস্পতি যখন নভেম্বরের শেষ দিকে আসছে এবং বকরির সময়ের পর যখন ট্রানজিটের পিরিয়ডে চলে আসছে, নভেম্বরের শেষ থেকে ডিসেম্বরের শেষের সময়টায় এই হেলথের বিষয়টা অবশ্যই আপনাদের গুরুজন তথা আপনাদের হেলথের বিষয়টা খেয়াল রাখতে হবে। স্পেশালি লগ্ন যাদের, তাদের ক্ষেত্রে তো বটেই, এটা কিন্তু খেয়াল রাখা খুব জরুরি। এই ভিডিওটি আমি লগ্ন রাশি উভয় সাপেক্ষে আলোচনা করছি, যদি লগ্ন জানেন লগ্নটাই বেস করবেন, সেটা আরো বেশি প্রমিনেন্ট হবে। এখানে আমি বৃহস্পতির কথা উল্লেখ করতে গিয়ে বলবো, বৃহস্পতি ভাগ্যপতি। তো আপনাদের যাবতীয় বেনিফিটগুলো শুরুর দিকে থাকলেও ভাগ্যের ক্ষেত্রে হঠাৎ কিছু পেয়ে হাত থেকে চলে যাওয়া বলে, যেটা হাতে পেলেন কিন্তু সেটা উপভোগ করার আগে হাত থেকে বেরিয়ে গেল। হতে পারে আপনার একটা ভালো অপরচুনিটি ছিল, হতে পারে একটা টাকা ইনকামের বিষয় ছিল, হতে পারে একটা নতুন সুযোগ আসছিল, কেউ কথা দিয়েছে কাজটা হয়ে যাবে, আপনি ভেবে রেখেছেন হয়ে যাবেই, এরকম এরকম পরিস্থিতিও তৈরি হয়ে গেছে যে আমি এইটা পেরে পেয়ে যাব, আমার হয়ে যাবে, এই ধরনের বিষয় কিন্তু বৃহস্পতি আপনাকে আশ্বস্ত করবে এবং দিতেও থাকবে কিছু বিষয়। কিন্তু বৃহস্পতি যখন হুট করে ট্রানজিট করে ব্যাকওয়ার্ডসে চলে যাবে দ্বাদশে, আপনারও কিন্তু সেই বিষয়টা হাত থেকে বেরিয়ে যেতে পারে। তাই এমন কিছু বিষয় যেটা হয়তো অক্টোবরে হঠাৎ করে আপনার হাতে এসে গেছে এবং সেটা হয়তো আপনি পাচ্ছেন, সেটার বিষয় আপনি আপকামিং সময় হয়তো পাবেন, সেটা দু হাজার ছাব্বিশে গিয়ে আবার ফিরে পাবেন, কিন্তু সাময়িক সময় সেটা পেয়ে হাত থেকে চলে যাওয়ার একটা সম্ভাবনা ভীষণভাবে রয়েছে এবং সেটা সম্পর্ক হতে পারে, সেটা কোনো টাকা পয়সা হতে পারে, সেটা কোনো ভালো চাকরির অপরচুনিটি হতে পারে। এই ধরনের সম্ভাবনা নভেম্বরের শেষ থেকে বা নভেম্বরের সময়কাল থেকে আপনি কিন্তু এই নেগেটিভ ফলটা কিছুটা পেতে পারেন। এই বিষয়টা আপনাকে আমি আগে থেকেই সচেতন করে দিলাম। তবে আমি এখানে বলবো যে বৃহস্পতি যেহেতু শুভ গ্রহ, মানে এই প্রবলেমগুলো ছাড়া আপনার অবশ্যই বিরাট কোনো ক্ষতি করে দেবে লাইফে, মানে বিরাট কিছু আপনার জীবনে মানে অন্ধকারময় সময় চলে আসবে, যেটা রাহু করে। রাহু এসে কি করে, গাছে তুলে দেয় এবং গাছ থেকে তারপর যখন যাওয়ার আগে মই কেড়ে নেয়, কারোর প্রেম চলে গেল, কারোর সবকিছু চলে গেল। এই ধরনের বিষয়টা বৃহস্পতি ততটা করবে না যদি জন্মছকে বৃহস্পতি রাহুর সঙ্গে যুক্ত না থাকে, বৃহস্পতি যদি আপনার কেতুর সঙ্গে যুক্ত না থাকে, বৃহস্পতি ধরুন আপনার জন্মকালীন দ্বাদশে আছে, সেক্ষেত্রে হতে পারে, কিন্তু আদারওয়াইজ অন্যান্য পার্টে সেই জায়গাটা হবে না অতটা। তবে এটা খেয়াল রাখতে হবে। অন্যান্য বিষয়ের মধ্যে চলে আসছি, আর কি কি নেগেটিভ ফলের বিষয়টা দেখতে পাচ্ছি। রাহু স্বনক্ষত্রে প্রবেশ, রাহু স্বনক্ষত্রে প্রবেশের একাধিক বেনিফিট আছে, যেটা আমি ভালো ভিডিওতে আপনাদের জানিয়েছি। কিন্তু রাহু স্বনক্ষত্রে প্রবেশের জন্য কিছু নেগেটিভ ফল রাহু কিন্তু প্রদান করবে। কি কি নেগেটিভ ফল প্রদান করবে? আপনাকে আসক্ত করবে কোনো বিষয়, যে কোনো যে কোনো মদ্যপান, বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি, কামজ চাহিদা বৃদ্ধি, যে কোনো ক্ষেত্রে আপনার ক্ষেত্রে নেগেটিভ থটস ভীষণভাবে কাজ করছে। যতক্ষণ বৃহস্পতি আপনার লগ্নে আছে তো ঠিক আছে, কিন্তু বৃহস্পতি আপ ডাউন করছে, ফলত এই রেজাল্টগুলো আপনার ভেতরে কাজ করবে। যে কোনো কিছুর প্রতি বৃহস্পতি আসক্ত করবে আপনাকে, এবং বৃহস্পতির সঙ্গে এটা মাথায় রাখতে হবে রাহু একটা দৃষ্টি বিনিময় করছে এবং সেটা অবশ্যই সাময়িক বিচ্ছেদ হবে, আবার শুরু হবে। তো এই বিষয়টা আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। যে কোনো কিছুতে অ্যাডিক্টেড হয়ে যদি পড়েন সেক্ষেত্রে আপনার জন্মছক কাউন্সেলিং করানো খুব জরুরি, মানে ভীষণ জরুরি, যে বর্তমান সময় পরিস্থিতি এরকমভাবে এগোতে চলেছে। তো এই বিষয়টা অবশ্যই রাহুর শতভিষা নক্ষত্রে যে প্রবেশ, সেটা আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটা নভেম্বরের শেষ থেকে হবে, সেই বিষয়টা অবশ্যই এখানে খেয়াল রাখতে হবে। আচ্ছা, দ্বিতীয় বিষয় হচ্ছে এমন একটা পরিস্থিতির মধ্যে আছেন বর্তমানে যে বৃহস্পতি দ্বাদশে গোচর করছে এবং শনি এখনো অবধি বক্রি, আঠাশে নভেম্বর অবধি শনি বক্রি থাকছে। যেহেতু শনি এখনো অবধি বক্রি আছে এবং বক্রির শেষ দিকে চলে আসবে, বৃহস্পতি ট্রানজিটেরও শেষ দিকে, এই সময়টা আমি মনে করি কিছুটা গুরুজনদের হেলথের বিষয়টা খেয়াল রাখতে হবে এবং স্পেশালি আপনার ক্ষেত্রে যে বিষয়গুলো ফ্যামিলি রিলেটেড কোনো বিজনেস বা পারিবারিক কোনো চাকরি ইত্যাদি ইত্যাদি বিষয়ে, যে কোনো পরিবার সংক্রান্ত বিষয়, এগুলো বিষয় আপনাকে একটু সচেতন থাকতে বলবো। এবং যে কোনো মামলা মকদ্দমা ইত্যাদির ক্ষেত্রে নভেম্বরের আঠাশ তারিখের মধ্যে কোনো শুনানি ডেট টেট পড়লেই, এর মধ্যে কোনো যদি শুনানির হিয়ারিং ফিয়ারিং এগুলো পড়ে, সেই জায়গাটায় আপনাকে কিন্তু বাড়তি কিছুটা সচেতনতা, বাড়তি কিছুটা এই জায়গাটায় সতর্কতা এগুলো কিন্তু অবলম্বন করতে হবে। এবং এই সময়কালটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, নভেম্বরের আঠাশ তারিখের আগে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। বৃহস্পতি নক্ষত্রে স্পেশালি যখন শনি আসবে কবে, তেসরা অক্টোবর, এই তেসরা অক্টোবর পুজোর পরেই শনি কিন্তু চলে আসবে বৃহস্পতি নক্ষত্রে। এই সময়কাল থেকে নভেম্বরের যে আঠাশ তারিখ অবধি আমি বলবো, আমি একটু ভুল বলে ফেলেছি, শনি চলে আসবে বৃহস্পতির নক্ষত্রে, এটা খেয়াল রাখবেন। দেখুন শনি লেখা আছে আঠাশে নভেম্বর এবং পূর্ব ভাদ্রপদে আসবে তেসরা অক্টোবর। এই তেসরা অক্টোবর যখন শনি বৃহস্পতির নক্ষত্রে চলে আসবে পূর্ব ভাদ্রপদে, তখন বৃহস্পতির সঙ্গে কানেকশনটা জোরালো হয়ে গেল। তখন কিন্তু এই যে কোনো মামলা মকদ্দমা, কোনো ধরনের আপনার সুইং হচ্ছে কিছু, এই ধরনের চেঞ্জগুলো আপনি কিন্তু বেশি মাত্রায় ফিল করবেন। এবং দাম্পত্য বিষয় বিশেষত যাদের কোনো বৈবাহিক মামলা চলছে, বিশেষত ধরুন কোনো ধরনের দাম্পত্য মামলা চলছে কিংবা ব্যবসায়িক মামলা চলছে, সেখানে একটা ফাইনাল রেজাল্ট আসে। এখানে কিন্তু খুব নেগেটিভ এটা আমি বলবো না, কোনো রেজাল্ট এসে যাওয়া বা কোনো বিষয়ে মামলায় সমঝোতা হয়ে যাবে, এটাও ভালোর দিকে হতে পারে, কিন্তু আপনাকে কিন্তু অ্যালার্ট থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে কিন্তু এই মামলা মকদ্দমা ইত্যাদি বিষয়গুলোর মধ্যে কিছু টুইস্ট ফিল করবেন, কিছু চেঞ্জ ফিল করবেন, এই বিষয়টা আপনাকে কিন্তু আমি এখন থেকেই সচেতন করলাম। পরবর্তী বিষয় পরবর্তী বিষয় দেখুন শুক্র নিচস্থ প্রভাব, এটা কিন্তু অবশ্যই আমরা এখানে গুরুত্ব দেবো। শুক্র হচ্ছে আপনাদের প্রাপ্তির অধিপতি, তথা এখানে মনের অধিপতি, তথা এখানে চতুর্থপতি, তথা মায়ের অধিপতি এবং গৃহ বাড়ি স্কুল শিক্ষার অধিপতি। শুক্র নিচস্থ হচ্ছে কবে? শুক্র নিচস্থ হচ্ছে আপনারা এখানে ডায়াগ্রামে দেখতে পাচ্ছেন নয়ই অক্টোবর। এই শুক্র নিচস্থ হচ্ছে কর্কটের কোথায়? কর্কটের তৃতীয় ভাবে। শুক্র বুধ তুঙ্গস্থ থাকলে মানে অ্যাট এ টাইম বুধ কিন্তু এখানে তুঙ্গস্থ থাকছে, তবুও এই শুক্র নিচস্থ প্রভাব যেদিন যেদিন ধরুন শুক্রের নক্ষত্র থাকবে আকাশে, সেদিন সেদিন খুব লেজি ফিল করবেন, একটু দুর্বল ফিল করবেন। এছাড়া বাড়ি ঘর সংক্রান্ত বিষয়ে যে কোনো ডিল, এগ্রিমেন্টাল সাইন, যে কোনো বিষয়ে কোনো বাড়ি ঘর সংক্রান্ত বিষয় আপনি কোনো গাড়ি কিনবেন, এই ধরনের বিষয়ে কোনো এগ্রিমেন্ট সাইন করবেন বা চয়েস করবেন, খুব ভেবে চিন্তা করবেন, কোনো ভুল সিদ্ধান্ত হয়ে যাওয়ার যোগ আছে। ইভিন শুক্র যে এই আপনার পনেরোই সেপ্টেম্বর থেকে কেতু যুক্ত হবে, এখানেও আমি বলবো যে বাড়ি ঘর কেনাকাটি বা গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে আপনাকে কিন্তু লিটিগেটেড বিষয়গুলো এড়িয়ে চলার আমি পরামর্শ দেবো। এবং শুক্র নিচস্থ থাকবে আপ টু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দোসরা নভেম্বর অবধি নিচস্থ থাকবে, দোসরা নভেম্বর থেকে মধ্যবর্তী সময় থেকে সক্ষেত্রী হয়ে যাবে। এই দোসরা নভেম্বরের আগে পর্যন্ত যে সময়টা পাচ্ছেন, এই সময় যে কোনো বাড়ি গাড়ি কেনা, গ্যাজেটস কেনা ইত্যাদি বিষয় খেয়াল রাখবেন। এবং শুক্র নিচস্থ মানেই যাদের জন্মছকে শুক্র দুর্বল আছে, সেটা দাম্পত্য হোক বা প্রেম হোক, এখানে কিন্তু সম্পর্কে একটু ওঠাপড়া হবে। জন্মছকে শুক্র কেতু যোগ থাকলে প্রেমের ক্ষেত্রে টানাপোড়েন চলবে, শুক্র নিচস্থ থাকলে প্রেমে বিচ্ছেদ পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকছে। এই ধরনের সমস্যা যদি আপনি ফেস করেন এবং হঠাৎ করে দেখেন সেপ্টেম্বরের মিডল থেকে প্রেমের সমস্যা আসতে শুরু করছে, অবশ্যই অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। আপনারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করে নেবেন এবং এখানে অবশ্যই কল বা হোয়াটসঅ্যাপ করে আমরা আমাদের সঙ্গে বুকিং করে আপনি ফোনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন, দীর্ঘ বিস্তারিত আলোচনা ফোনে পাবেন। আসতে পারেন চেম্বারে, সেখানেও একই রকম আলোচনা পাবেন। এবং সব থেকে বড় কথা, হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে এবং আপনার যা যা প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং আলোচনাটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ভিডিওটি আপনি কোনো না কোনো সোশ্যাল মিডিয়ায় দেখছেন, অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন এবং আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি যুক্ত রাখবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে বা পেজটি ফলো করে, যা সম্পূর্ণ নিঃশুল্ক আপনারাও জানেন। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়ায় আছেন, আমরা সকলেই স্ক্রল করতে করতে ভুলে যাই, খেয়াল থাকে না, এটা অবশ্যই যুক্ত রাখবেন। আচ্ছা, পরবর্তী বিষয়টা খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে সেটা হচ্ছে পরবর্তী বিষয়টা মায়ের হেলথ। তো মায়ের হেলথের বিষয়টা একটু খেয়াল রাখা দরকার এবং এটা স্পেশালি খেয়াল রাখতে হবে আপনাকে অক্টোবরের সময়কালটা, অক্টোবরের যে মাসটা চলবে সেই সময়টা মায়ের হেলথের বিষয়টা একটু আপনাকে সজাগ সচেতন খেয়াল রাখতে হবে। আচ্ছা, পরবর্তী নেগেটিভ পয়েন্ট হচ্ছে সূর্য নিচস্থ থাকা। দেখুন, সূর্য যখন নিচস্থ থাকবে চতুর্থভাবে, অন্যান্য গ্রহ সংযোগ বলছে শুক্র নিচস্থ থাকবে অ্যাট এ টাইম, অর্থাৎ আপনি যদি দেখেন দোসরা নভেম্বরের আগে অবধি শুক্র যখন চতুর্থে প্রবেশ করে যাবে তখন কিন্তু সূর্যের যে নেগেটিভিটিগুলো কিছুটা কমবে, কিন্তু এখানে শুক্র এবং সূর্যের ডুয়েল নিচস্থ প্রভাব চতুর্থে চলবে, সেটা হচ্ছে বাংলার কার্তিক মাসে ওই সেপ্টেম্বরের এই নভেম্বরের দু তারিখ অবধি, সেপ্টেম্বরের মিডিল থেকে বিশেষত কিছুটা খেয়াল রাখতে হবে। এই সময়টা হার্টের সমস্যা যাদের আছে, বাড়িতে কোনো হার্ট পেশেন্ট থাকলে বা আপনাদের নিজেদের সমস্যা থাকলে সেই বিষয়টা একটু চেক আপ করা দরকার, রেগুলার চেক আপ ইত্যাদি করা দরকার। এবং বাড়িতে আগুন ইলেকট্রিকের সমস্যা আগে হয়ে থাকলে সেই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। বাড়ি বা ব্যবসায় ধরুন বা কোনো ভেতরে আগুনের কোনো ফায়ার অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচে গেছেন, এগুলোতে আপনাকে কিন্তু সচেতন, সতর্ক এবং খেয়াল রাখতেই হবে। এগুলো কিন্তু কিছুটা নেগেটিভ পয়েন্টের আওতাধীন হতে পারে। দেখুন, আমি এখানে কোনো ভয় বা ভীতি প্রদর্শন করছি না, ছকে যা যা আছে সেগুলো সামনের দিকে আপনাকে সতর্ক করছি। এর মানে এই নয় যে ভালো হবে না, ভালোর বিষয়ে প্রচুর কিছু জানিয়েছি ভালো ভিডিওটাতে, আপনারা দেখে নেবেন। কথাও শেষ হবে, আমার এন্ড স্ক্রিনে ফুটে উঠবে, ক্লিক করলেই পৌঁছে যাবেন, সেখানে দেখে নেবেন। পরবর্তী বিষয়টা একটু দেখে নিই আর কি নেগেটিভ পয়েন্ট। কর্কটের খুবই ভালো বিষয় অনেকগুলো আছে, ফলে নেগেটিভ পয়েন্ট আমাকেও খুঁজে খুঁজে বের করতে হচ্ছে। তো এখানে নেগেটিভ পয়েন্টগুলো না জানলেও নয়। নেগেটিভ পয়েন্টের ক্ষেত্রে বর্তমান সময় যেটা চলছে, মানে সেপ্টেম্বর ইত্যাদি এই সময়টা চলছে, সেপ্টেম্বরের অ্যাটলিস্ট মিডল অব্দি যে সময়টা পাবেন, এই সময় একটু খরচ প্রবণতা বাড়তে পারে বা ভুল খাতে খরচ হয়ে যেতে পারে। যারা ফাটকায় বেশি ইনভেস্ট করেন তাদের ক্ষেত্রে স্পেশালি বলবো এই সেপ্টেম্বরের বিশেষত মাসের শেষ সপ্তাহের আগে অবধি, মানে দুর্গাপুজোর আগে অবধি সময়টা একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন, কেন গ্রহণ যোগ চলছে, সূর্যকেতু যোগ, সূর্য রাহু যোগ, যাদের জন্মছকে এই ধরনের যোগ আছে তো বটেই, লগ্ন সাপেক্ষে এবং রাশি সাপেক্ষে দুক্ষেত্রেই বলবো এই ধরনের যোগ আছে স্পেশালি তাদের ক্ষেত্রে ফাটকায় লস হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মুখ থেকে ধুম করে স্ট্রেট ফরওয়ার্ড কথা বেরিয়ে যাবে ইত্যাদি, এগুলো খেয়াল রাখবেন। এছাড়া সূর্য শনি যোগ জন্মছকে যদি থাকে, পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রে বাংলার কোন মাস? আশ্বিন মাস। বাংলা মাস কেন? সূর্য বাংলা মাসের ট্রানজিটে আমাদের বাংলা ক্যালেন্ডার করা হয়েছে, সৌর ক্যালেন্ডার, তাই বাংলার আশ্বিন মাস যতক্ষণ চলবে অবশ্যই সেপ্টেম্বর এবং অক্টোবর মিলিয়ে এই সময়টা পিতা গুরুজনদের হেলথের বিষয়টা সতর্ক থাকবেন, একটু ওভার অ্যাগ্রেসিভ থাকবেন, কাজে কর্মে ভালো হবে কিন্তু এই জায়গাটা জেনারেলি খেয়াল রাখবেন। আমি এই বিষয়গুলো আপনাদের একটু বললাম, এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আর একটা পয়েন্ট বলে দেবো, তাহলে নেগেটিভ পয়েন্টগুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বুধের বক্রতা প্রাপ্তি। বুধের বক্রতা প্রাপ্তি কখন হচ্ছে আপনারা স্ক্রিনের দিকে তাকান। বুধ বক্রি হচ্ছে অক্টোবরে, আপনার চব্বিশে অক্টোবর ট্রানজিট করছে আপনার বৃশ্চিকে, তারপরে বুধ কিন্তু বক্রি হয়ে যাবে। বক্রি হয়ে বৃহস্পতি আবার বুধ প্রত্যাগমন করবে এখানে দশই এখানে নভেম্বর প্রত্যা তেইশে মাফ করবেন তেইশে নভেম্বর প্রত্যাগমন করবে এবং এখানে তেইশে নভেম্বর থেকে নয় দশই নভেম্বর অবধি বুধ বক্রি থাকবে। চব্বিশে অক্টোবর ট্রানজিট করলো, তারপর বক্রি হয়ে ফিরে এলো, ছয় বক্রি হয়ে ফিরে এলো, তারপর বুধ কিন্তু অবস্থান করছে সরাসরি কিন্তু এখানে আপনাদের চতুর্থভাবে, অর্থাৎ এখানে আপনি যদি দেখেন তেইশে নভেম্বর থেকে আরম্ভ করে এই যে দশই নভেম্বর সময়কালটা, এখানটায় বুধ কিন্তু আপনার মানসিক অস্থিরতা, চঞ্চলতা আবার কিন্তু বৃদ্ধি করবে। তো চঞ্চলতা, অস্থিরতা বৃদ্ধি করবে এবং তারপরে বুধ কিন্তু যখন মার্গী হয়ে যাবে, তো মার্গী হওয়ার পর আবার বুধ চলে যাবে পরবর্তী ঘরে। তো পরবর্তী ঘরে আমার মানে আবার বৃশ্চিকে চলে যাবে, সেই সময়টা অতটা সমস্যা করবে না, কিন্তু বুধ কিন্তু মনে কিছুটা অস্থিরতা, চঞ্চলতা, যোগাযোগে বাধা এগুলো কিন্তু সৃষ্টি করবে। আপনার স্পেশালি টাইমটা দেখে নিন, তেইশে নভেম্বর থেকে বুধ প্রত্যাগমন করছে, তারপরে দশই নভেম্বর অবধি বেশিরভাগ সময়টাই কিন্তু এখানে প্রভাবটা থাকছে এবং এই বিষয়টা অবশ্যই কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। এবারের এবারের আর আপনারা অন্যান্য রাশিফলে দেখুন, অনেক কিছু ভালো বিষয় আছে। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠছে ভালো ভিডিওটা, ক্লিক করে দেখে নিন, সমস্যা আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আমরা ফিরছি একটু পরে নতুন ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।